স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা বিতরণ করলেন হাবীব। মহান স্বাধীনতা দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানানোর পাশাপাশি কোমলমতি শিশু ও শিক্ষার্থীদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে জাতীয় পতাকা বিতরণ করেছেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের সদস্য মোহাম্মদ হাবীব আজম। বুধবার রাঙামাটি চিংহ্লা মং মারি স্টেডিয়ামে অনুষ্ঠিত কুচকাওয়াজে অংশ নেওয়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও দর্শক হিসেবে আসা কোমলমতি শিশুদের মাঝে জাতীয় পতাকা, ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস লিখা ফিতা ও দৃষ্টিনন্দন বেলুন বিতরণ করেন হাবীব আজম। পাহাড়ের বিভিন্ন জাতিগোষ্ঠীর কোমলমতি শিশুরা জাতীয় পতাকা উপহার পেয়ে দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে বলে আশাবাদ ব্যক্ত করেন এই জেলা পরিষদ সদস্য। Desk report, C H T T V.